ये अहले इश्क है जो बेसरो सामान लड़ते हैं।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় ভাই বোনেরা, আজ উম্মাহ রক্তাক্ত, আমাদের ভাই বোনেরা গাজায়, কাশ্মীরে, চীনে, ভারতে নির্যাতিত। আমরা বলি একদিন খেলাফত আসবে, আমরা এই কথাও বলি উম্মাহর নেতৃত্ব ফিরবে। কিন্তু প্রশ্ন হলো, কে হবে সেই নেতা? আপনি কি প্রস্তুত? আজ আমি তোমাকে বা আপনাদেরকে এমন পাঁচটি করণীয় বলবো যা একজন প্রকৃত ইসলামী নেতা ও উম্মাহর ফেরিওয়ালার বৈশিষ্ট্য। নাম্বার ১, নিজেকে আল্লাহর গোলাম হিসাবে গড়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করে না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। উম্মাহর পরিবর্তনের জন্য আগে নিজেকে বদলাও, আগে নিজেকে বদলাতে হবে, তারপর উম্মাহর পরিবর্তন ঘটবে। তুমি যদি উম্মাহের জন্য নেতৃত্ব চাও, গুনাহ থেকে ফিরে আসতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত শুরু করো, চরিত্র শুদ্ধ করো। আখলাক এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তোমার আদর্শে আদর্শিত হবে, তাহলে মানুষ তোমার আদর্শকে ফলো করবে যখন তোমার আদর্শ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত হবে, তো তখনই তুমি উম্মাহের নেতা হতে পারবে। নেতা সে নয় যে মানুষকে বদলাতে চায়, নেতা তো সেই যে নিজেকে বদলায় আর সবাই তাকে অনুসরণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আদর্শ এমন ছিল যাকে সকলেই অনুসরণ করতে আজকে ব্যস্ত। তিনিই হলেন প্রকৃত নেতা। তো আমি আপনি যদি আমাদের সমাজে নেতৃত্ব দিতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আদর্শে আদর্শবান হয়ে তারপর উম্মাহের নেতৃত্ব দিতে হবে। ২ নম্বর করণীয় যেটা, আলেম হয়নি অনেকে, তাই বলি কি আলেমের মতো জ্ঞান বা আলেম যেভাবে জ্ঞান অর্জন করে অন্বেষণ করে সেভাবে কি জ্ঞান অর্জন করব না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। ইলম অর্জন করা প্রত্যেক মুসলমান নর নারীর উপরে ফরজ। আমি আলেম হইনি এই জন্য কি ইলম আমার জন্য ফরজ নয়? আমার জন্য ইলম অন্বেষণ করা এটা ফরজ। আমি আপনি খেলাফত চাই, আগে খেলাফতের জন্য ইলম এটা চাই, এটা দরকার। আপনাকে জানতে হবে, আমাকে জানতে হবে ইসলাম রাষ্ট্র কেমন, ইসলামী শাসন ব্যবস্থা কেমন, বিচার ব্যবস্থা কেমন, অর্থনীতি কেমন, নেতৃত্ব কেমন। ইসলাম ছাড়া নেতৃত্ব অসম্পূর্ণ। সুতরাং এখন এই কোরআন সুন্নাহ পড়তে হবে, ইসলামী ইতিহাস জানতে হবে, খেলাফতের হাকিকত জানতে হবে। ৩ নম্বরে করণীয় যেটা, সেটা হলো ভয়হীনভাবে হক কথা বলা, অন্যকে চ্যালেঞ্জ করা, অন্যায়কে চ্যালেঞ্জ করা।
আজকে আমাদের এখানে দুর্বলতাটা অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন, আমি মুমিনদের জান ও মাল ক্রয় করে নিয়েছি, এর বদলায় কি দিব? জান্নাত। তাহলে আমি যদি মুমিন হই, আমি যদি জান্নাত প্রত্যাশী হই, তাহলে অবশ্যই আমাকে আপনাকে আল্লাহর জন্য আমাদের জান ও মালকে ব্যয় করতে হবে। আল্লাহর জন্য হক কথা বলতে গিয়ে যদি আমাদের জীবন দিতে হয় তাহলে আমরা জীবন দিব, এটা আমাদের নৈতিক দায়িত্ব। হক কথা বলা এটা আমাদের দায়িত্ব। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আফজালুল জিহাদি কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জায়ের। অন্যত্র ইরশাদ হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আযমুল জিহাদি কালিমাতু আদলিন ইনদা সুলতানিন জায়ের। সবচেয়ে বড় জিহাদ হলো জালিম শাসকের সামনে ন্যায়ের কথা বলা। হাদিসটি তিরমিজি শরীফে রয়েছে। নেতা সে যে ভয় পায় না। ইসলাম বিদ্বেষ, সেকুলারিজম, নারীবাদ এদের বিরুদ্ধে হক আওয়াজ তুলতে হবে আমাদের, আপনাদের। আমার কলম, আমার ভিডিও, আমার কণ্ঠ সব হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর পথে। চতুর্থ নাম্বার যে করণীয়, চতুর্থ নাম্বার যেটা আমাদের করতে হবে, উম্মাহের নেতৃত্বের জন্য, খলিফা হওয়ার জন্য, সমাজে মাথা উঁচু করে ইসলামী কথাগুলো বলার জন্য উম্মাহকে নিয়ে ভাবা, জাতিকে ভাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, সব মুমিন ভাই ভাই। মুসলিম কখনো বাংলাদেশি, পাকিস্তানি, আরব এই পরিচয়ে সীমাবদ্ধ হতে পারে না। উম্মাহর নেতা হতে চাইলে তোমার চিন্তায় গাজা থাকতে হবে, তোমার দোয়ায় কাশ্মীর থাকতে হবে, তোমার দোয়ায় উইঘুর থাকতে হবে। খেলাফত আসবে সেই যুবকের মাধ্যমে যার হৃদয় কাবার জন্য কাঁদে, আল্লাহর জন্য কাঁদে, আর হক কথা বলার জন্য আল্লাহর কাছে সাহায্য চায়, তৌফিক চায়। পঞ্চম নাম্বার যে করণীয়, যেটা আমাদের জন্য, আমরা যদি নেতৃত্ব চাই, সমাজে ইসলামী নেতৃত্ব চাই, তাহলে আমাদের জন্য কি করতে হবে? আদর্শিক নেতৃত্বের প্রস্তুতি নিতে হবে, দাওয়াতি কাজ করতে হবে। ইমারতি ইসলামিয়ার জন্য দাওয়াতি কাজ অত্যাবশ্যকীয়, এটা অবশ্যই আমাদের করতে হবে। দারিমিতে উল্লেখ রয়েছে হাদিসের কিতাব, কানা নাসু ইযা হালাকু ফি আউয়ালি জামানিহিম হালাকু ফিল ইলমি ফাহইয়াল্লাহু বিল আইম্মাতিল মুহতাদিন। যখন মানুষ গোমরাহিতে পড়তো, আল্লাহ হিদায়াত দাতা নেতাদের মাধ্যমে দিনকে পুনরুজ্জীবিত করত। আজকের উম্মাহর নেতা হবে সেই যে দাওয়াতি কাজ করবে, মানুষকে হকের পথে ডাকবে, যে সংগঠন করে, আন্দোলন করে, কৌশল শিখে, যে কেবল ফেসবুকে পোস্ট দেয় না বরং মাঠে নামে। আমি আপনি কি এগুলো করছি? ইমারত ইসলামের জন্য কি আমরা কাজ করছি? না, আমাদের দিনগুলো কেমনে যাচ্ছে আমরা নিজেও জানি না। আমি আপনি সেই সৈনিক আমি আপনি সেই সৈনিক হব বা হওয়ার প্রত্যাশী হব যেই খেলাফত প্রতিষ্ঠার সম্ভাবনা করে গেছেন, ভবিষ্যৎবাণী করে গেছেন আল্লাহ রাব্বুল আলামিনের রসুল, রসুল আরবি, আর যেই খেলাফত প্রতিষ্ঠা করবেন ইমামে মাহদি আলাইহিস সালাম। উম্মাহ আজ কাঁদছে আর আমরা হাসছি, তবে আর নয়। আজ থেকে আল্লাহর জন্য জেগে ওঠো, আত্মশুদ্ধি করো, ইলেম অর্জন করো, দাওয়াতি কাজ করো, হক বলো। একদিন উম্মাহ তোমার পিছনে তাকাবে, তোমাকে ফলো করে উম্মাহ তার জীবনকে পরিচালিত করবে। আমি শেষে কথাই বলবো, আমি আপনি যদি উম্মাহর নেতা হতে চাই তাহলে নিজের ইমানের আগুন, ইমানের আলো দিয়ে চারপাশ আলোকিত করতে হবে। আমি আপনি যদি পাল্টে যাই, উম্মাহ পাল্টাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উপরোল্লেখিত যে আলোচনা করা হলো এর উপরে আমল করার তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।